আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। বাসায় দুধ থাকলেই আপনি খুব সহজে আজকের এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারবেন। যারা এই গরমে ঠান্ডা ঠান্ডা আইটেম খুঁজছেন তারা চাইলে আজকের এই নতুন রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের এই রেসিপিটি হবে আপনার জন্য এই গরমের সেরা রেসিপি। আর যারা পুডিং খেতে পছন্দ করেন তাদেরকে বলবো আজকের এই মালাই পুডিংটা আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশেই থাকবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর সেই সাথে আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমরা ক্যারামেল মালাই পুডিং তৈরি করার জন্য প্রথমে আমরা ক্যারামেল তৈরি করব। এর জন্য আমি চুলায় একটা সাদা পাইপেন বসিয়েছি আর এর মধ্যে আমি চিনি শিরা দিচ্ছি 1/4 কাপ। আর আমি কিন্তু এখানে শিরা ইউজ করেছি বলে যে আপনারাও শিরা ইউজ করবেন এমন কোনো কথা নেই। এখানে শিরার বদলে আপনারা চিনি দিবেন 3 টেবিল চামচ। তারপর সামান্য একটু পানি দিয়ে এই ক্যারামেলটা করে নেবেন। আর ক্যারামেল করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন চুলার আঁচ যাতে একেবারে লোতে থাকে। চুলার আঁচ বাড়িয়ে কখনোই ক্যারামেল তৈরি করবেন না। তো দেখতে পেলেন তো খুব সুন্দর একটা ক্যারামেলের কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দুধ দিচ্ছি 3 কাপ। তো এই দুধটা হচ্ছে আমি আগে থেকে জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন দুধটাকে আগে থেকে জ্বালিয়ে একটু ঘন করে নেওয়ার জন্য। এবার হচ্ছে আমরা এই ক্যারামেল আর দুধটা ভালো করে মিক্স করে নিব। আর এই দুধ দেওয়ার পরে দেখবেন ক্যারামেলটা একটু জমে যাবে, তো সেখানে ভয়ের কিছু নেই, একটু পরেই এটা গলে যাবে। এ পর্যায়ে আমি আরেকটু মিষ্টি হওয়ার জন্য কনডেন্স মিল্ক অ্যাড করছি। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। কনডেন্স মিল্ক দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমরা আজকে মালাই পুডিং তৈরি করব, সেহেতু এখানে কনডেন্স মিল্ক দিলে মালাই পুডিংটা খেতে বেশি ভালো লাগবে এবং খুব দ্রুত এই দুধটা ঘন হয়ে যাবে। এই দুধটাকে আরেকটু ঘন করার জন্য আমি এখানে দিব চায়না গ্রাস। আর এই চায়না গ্রাসের বদলে আপনারা চাইলে এখানে আগার আগার পাউডার দিতে পারেন। সেক্ষেত্রে এখানে 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিবেন। যেহেতু এখানে দুধ আমি 3 কাপ নিয়েছি, তো 3 কাপ দুধের জন্য 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিতে হবে। আমি এখানে চায়না গ্রাস ইউজ করেছি, আর এই চায়না গ্রাসও কিন্তু আগার আগার পাউডারই। তো চায়না গ্রাসকে গুঁড়ো করে তারপর হচ্ছে আগার আগার পাউডারটা তৈরি করে।
তো এখানে আমি চায়না গ্রাস ইউজ করেছি 2 চা চামচ। আর চায়না গ্রাস কিন্তু কিছুটা সেমাইয়ের মতো হয়, অনেকটা লম্বা লম্বা বা নুডলসের মতো হয়। তো আমি ছুরির সাহায্যে কেটে তারপর হচ্ছে ব্লেন্ডারে এরকম গুঁড়ো করে নিয়েছি। যারা চায়না গ্রাস চেনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যাদের হাতের কাছে চায়না গ্রাস নেই তারা চাইলে আগার আগার পাউডারটা আবারও বলছি ইউজ করবেন। তারপর এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি একেবারে সমান করে 1.5 টেবিল চামচ। আর যদি চা চামচ দিয়ে মেপে নেন তাহলে এখানে 3 চা চামচ হবে কর্নফ্লাওয়ার। এবার হচ্ছে চায়না গ্রাস, দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার আমি ভালো করে একটু গুলিয়ে নিব। এদিকে কিন্তু আমাদের দুধটাও মোটামুটি ঘন হয়ে গিয়েছে দেখুন, আর খুব সুন্দর একটা কালার এসেছে। এবার হচ্ছে আমি আরেকটু জাল করে নিব। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম, আর দেখুন দুধটা অনেকটাই কিন্তু পরিমাণে কমে গিয়েছে। এ পর্যায়ে আমরা যে চায়না গ্রাস তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার দুধ দিয়ে মিক্সচারটা তৈরি করেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই মিশ্রণটি দেওয়ার পরে কিন্তু আপনাকে অনবরত নেড়ে ছেড়ে এই মালাইটাকে ঘন করে নিতে হবে বা জাল করতে হবে। আর যদি আপনি নাড়াচাড়া বন্ধ করেন তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। দেখুন আমি প্রায় 3-4 মিনিটের মতো জাল করেছি, আর এ পর্যায়ে খুব ঘন একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। আর আমরা মালাইয়ের জন্য যেরকম মিশ্রণটি চাচ্ছি ঠিক সেরকমই হয়েছে। তো এবার হচ্ছে আমি এই মালাইটাকে চুলা থেকে উঠিয়ে গরম গরম একটা মোল্ডের মধ্যে সেট করে নিব। আর সেট করার জন্য আপনি যে কোনো মোল্ড নির্বাচন করতে পারবেন। আমি এরকম একটা কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনাকে গরম থাকা অবস্থায় করতে হবে। আর আরেকটা কথা, যে মোল্ডে আপনি সেট করবেন আগে থেকে একটু ঘি বা বাটার ব্রাশ করে নেবেন, এতে করে কিন্তু খুব সহজে মোল্ড আউট করতে পারবেন। আমি কিন্তু এই ট্রেতে আগে থেকে একটু বাটার ব্রাশ করে নিয়েছিলাম। এবার হচ্ছে নর্মালি রেখে আমি ঠান্ডা করে নিব। আর আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারবেন। আমি নর্মালি ঠান্ডা করে তারপর হচ্ছে ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। আর এই 2 ঘন্টায় দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু আলাদা করে নেব। সাইড থেকে যদি আপনি একটু আলাদা করে নেন তাহলে কিন্তু এটা মোল্ড আউট করতে খুবই সুবিধা হয়। তাই অবশ্যই আগে থেকেই কিন্তু সাইড থেকে আলাদা করে নেবেন। আর খুব সাবধানে করবেন যাতে এবড়ো থেবড়ো না হয়, তাহলে কিন্তু সাইডের যে অংশটা এটা দেখতে ভালো লাগবে না। তো এবার হচ্ছে আমি চারপাশ থেকে ছুরির সাহায্যে মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি। এবারে যে পাত্রে সেট করব ওই পাত্রটির মধ্যে হচ্ছে আমি এই মোল্ডটাকে একটু উপর করে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু এটা খুব সহজেই মোল্ড থেকে আলাদা হয়ে যাবে।
তো এই যে দেখুন, খুব সহজভাবে কিন্তু মোল্ড থেকে আলাদা হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার দেখতে সুন্দর লাগার জন্য চারপাশ থেকে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখানে কাঠবাদাম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিয়ে ডেকোর করতে পারেন। চাইলে এখানে টুটি ফ্রুটি দিতে পারেন, তো কিশমিশ দিতে পারেন, এটা আপনাদের একেবারে পছন্দ মতো দিয়ে তৈরি করবেন। তো আমি একটা পিস ছুরির সাহায্যে কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন খুব সুন্দরভাবে কিন্তু কেটে গিয়েছে আর একেবারে মালাই মালাই ভাব কিন্তু। আর কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো আমি একটু খেয়ে আপনাদেরকে বলবো এটা কেমন হয়েছে। ট্রাস্ট মি, এটা এতটা মজার হয়েছে, আপনারা বাসায় যদি না ট্রাই করেন বুঝতেই পারবেন না। আমি রেকমেন্ড করব অবশ্যই বাসায় একবার হলো এই গরমে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।